আজকে হচ্ছে crispy potato fry. Crispy potato ফ্রাইটা আমরা একটু অন্যরকম করে করব। ক্রিসপি পটেটো ফ্রাই করতে যা যা লাগছে সেটা বলে দিচ্ছি। আলু ম্যাশ লাগছে আমাদের, এটা সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। ময়দা লাগছে, কর্নফ্লাওয়ার, লবণ, এটা হচ্ছে আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, আর হচ্ছে ধনেপাতা। হাফ কাপের একটু বেশি ময়দা নেব। হ্যাঁ, এখন হচ্ছে এখানে আমি পানি দেব, সামান্য একটু লবণ দিব। ডো করব না, এটা দিয়েই আমি হচ্ছে একটা ব্রেড ক্রাম বানাবো।
খুবই সুন্দর, উপরে থেকে একটা আলাদা করে যে ক্রিস্পি লেয়ার আছে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এটা আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারি। আমি আবার একটু ময়দা নিয়েছি, অথবা যেটুকু ময়দা ছিল সেটুকু দিয়েও করে নিতে পারতাম। একটু চিলি ফ্লেক্স দিই, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
চিলি ফ্লেক্স
অল্প অল্প পানি দিয়ে, এটা দিয়ে না করে আমি হুইস্ক দিয়ে করি, এটা দিয়ে করলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়।
দিয়ে।
একটু ঘন বেটার করব, স্মুথ একটা গ্রেভি করে নিলাম।
রাইট,
এটার মধ্যে আলুগুলো নিয়ে নিই। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। হ্যাঁ, আর হচ্ছে লবণ দেব হাফ টি স্পুনের থেকে একটু বেশি দিই। আদা রসুনের পেস্ট দেব, আদা রসুনের পেস্ট দেব, একটু চিলি ফ্লেক্স দেব।
আচ্ছা,
আরেকটা কাজ করব, এখানে একটু কাঁচামরিচটাও দিয়ে দেব, একটু ধনেপাতা দিব, পেঁয়াজ দিব। এই সব ইসের মধ্যে যদি আমরা পেঁয়াজ না দেই ভালো লাগে না। এটাকে একটু মুথে নেব, ডুবো তেলে ভাজবো। রুটি পরোটা করা যায় এমন একটা ডো করে নেব।
আমরা একদম হাই হিটে দিয়ে তারপরে করছি।
পটেটোগুলো দিয়ে দিই। আমার তেলটা মনে হয় একদম গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
একদম গরম হয়ে গেছে। তো তেলের রেশিও এবং হিটের রেশিওটা কিন্তু পারফেক্ট থাকতে হবে, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে এটা। অলমোস্ট আমাদের হয়ে গেছে, মানে কালার চলে আসছে। যখন একটু গোল্ডেন ব্রাউন হবে আমরা নামিয়ে নিব। খুবই সুন্দর হয়েছে।
বাসায় আমাদের ময়দাটা আসলে সবসময়ই থাকে, আলুও খুবই নর্মাল, সব থাকে।
আর ময়দা যদি না থাকে, তোমার ময়দা না থাকলে তুমি যদি আটা দিয়েও করতে চাও, যে আমার আজকে ময়দা নাই, অনেক সময় কিন্তু বাসায় থাকে না, ময়দাটা নাই, শেষ হয়ে গেছে, তখন আমার বিকেলবেলা একটা নাস্তা খেতে ইচ্ছে করলো, আমি কি করব, তখন এই যে আটা দিয়ে এই ক্রামটা করে তারপরে আমরা করে ফেলতে পারবো।
রাইট, তারপরে করে ফেলা যাবে।
দেখো ঘরে করা সব জিনিস দিয়ে কিন্তু করলাম, তাই না? এটা হচ্ছে তুমি সালাদের মতো করে একটু শসা, ক্যাপসিকাম, ধনেপাতা এগুলো দিয়ে তুমি খেতে পারো। হয়ে গেল আমার crispy potato fry.